নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের বাংলাদেশের কওমি মাদ্রাসার আলেমদের মধ্যে থেকে কিছু দিনী ভাই বা আলেমদেরকে দেখতে পাচ্ছি যারা অনলাইনে আহলে হাদিস তথা সহিহ আকীদার আলেমদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছেন, তাদের সমালোচনা করতেছেন। এতে আমার কোনো আপত্তি নেই ব্যক্তিগতভাবে, কিন্তু যখন তাদের সমালোচনা করতে গিয়ে খুব খারাপ ভাষা ব্যবহার করতেছেন এবং যে ভুলগুলো না ধরলেও চলতো সেই ভুলগুলো ধরতেছেন, তখন আমার একটু আপত্তি বা আমাদের একটু আপত্তি। আপনারা আমাদের হানাফি মাযহাবের বদনাম করছেন। আগে একটু নমুনা দেই, তারপরে আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনারা এমন আচরণ করবেন না যাতে করে আমাদের রুমের গালিবাজেরা গালি দেওয়া শুরু করে। আজকে একটু নমুনা আপনাদেরকে দেখাবো যে আপনাদের কি অবস্থা হতে পারে, তার একটু নমুনা আজকে দেখাবো। তার আগে মানে অহেতুক ভুল যে আপনারা ধরতেছেন তার একটু প্রমাণ আগে দিচ্ছি।
কিন্তু আমানুল্লাহ বিন ইসমাইল সাহেব জুমার খুতবায় মসজিদে মুসল্লিদের সামনে বেধড়ক হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপরে জঘন্যভাবে আঘাত করেছেন। তিনি চার চারটি মারাত্মক অপবাদ আরোপ করেছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপরে। এক নম্বরে তিনি বলেছেন যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আফ্রিকার জঙ্গল থেকে উঠে এসেছেন, নাউজুবিল্লাহি মিন যালিক, নাউজুবিল্লাহি মিন যালিক। দুই নম্বর অভিযোগ করেছেন যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আম্মাজান তিনি নাকি নিগ্রু। তিন নম্বর অভিযোগ উত্থাপন করেছেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাক ছিল ভ্যাপসানো। আমানুল্লাহ বিন ইসমাইল সাহেব এইভাবে নাক ধরে চ্যাপ্টা করে দেখিয়েছেন যে এইরকম ভ্যাপসানো ছিল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাক। চার নম্বর জঘন্যতম অভিযোগ উত্থাপন করেছেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিষ্কার ভাষায় কথা বলতে পারতেন না, তার মুখে জড়তা ছিল। এই চার চারটি মারাত্মক অভিযোগ শিয়াদের মতো আমানুল্লাহ বিন ইসমাইল আরোপ করার পরে একটা জাল হাদিস।
জনাব লুৎফর রহমান ফারাজি সাহেব, আপনার কাছে প্রশ্ন করছি, আপনি যে কথাটি বলেছেন চার চারটি জাল মানে মারাত্মক ভুল কথা এইভাবে বলেছেন, কি ভুল বলেছেন? কাউকে নিগ্রু বলা অপরাধ? নিগ্রুরা কি কোনো নিন্দনীয় জাতি? নিগ্রুরা কালো মানুষ, আল্লাহর সৃষ্টি, এখানে খুব অপরাধ হয়ে গেছে? জঙ্গল থেকে উঠে এসেছেন, এটা কি অন্যায় কিছু? তিনি আসার পর আল্লাহর নিকটবর্তী হয়েছেন, ঈমান এনেছেন, ঈমানের উপর প্রতিষ্ঠিত ছিলেন, এটি প্রমাণ করেছেন তার বক্তব্যে যে একজন জঙ্গল থেকে উঠে আসা মানুষ দ্বীনের উপর প্রতিষ্ঠিত থেকে কি না করতে পারে, আর তার জন্য দুনিয়াতে জান্নাতের সংবাদ। তার জন্য রসুল বলেন যে তোমার পায়ের শব্দ জান্নাতে পাই। তাকে বড় করেছেন, ছোট কোথায় করলেন? এখন আপনার কথা মতো যদি ধরেও নেই যে তিনি ছোট করেছেন, এই কথাটি বলে কি কাফের হয়ে গেছে?
আমাদের বাংলাদেশের কোন এলাকায় এরকম হয় না? একজন মানুষ রাগের চোটে বউকে তিন তালাক বলে দিয়েছে, হুজুরের কাছে আসে, হুজুর আমি বউ তিন তালাক দিয়ে দিচ্ছি, এখন আমি কি করবো, আমাকে একটু রক্ষা করুন, তিনশো টাকা নেন, পাঁচশো টাকা নেন। হুজুর ফতোয়া দেয় আপনার বউকে ইল্লা দিতে হবে। ইল্লা দিতে হবে কেমনে? কয় এক রাত দুই রাত তিন রাতের জন্য কারো কাছে আপনার বউকে বিয়া পড়াইয়া দুই তিন দিন সে তার সাথে সংসার করবে, তারপরে ছাড়া করে দিব, আপনার জন্য বউ জায়েজ হয়ে যাবে গা। কার কাছে দিবেন? এমন মানুষের কাছে দিয়ে না, সেই জন্য আপনার বউ পাইলে আবার ফেরত না দেয়, এরকম যেন না হয়। তাহলে এটা জানাজানি হলে গোল সমাজে মান সম্মান যায়। এরকম লোক আর কার কাছে চামু, হুজুর আপনি বিয়ে করেন আমার বউরে, চুপি চুপি তিন চার দিন রাখেন। তারপরে ওই হুজুর তাকে বিয়ে করে তিন চার দিন তার সাথে জিনা করে, তারপরে আবার ফেরত দেয়। স্ত্রীকে নিয়ে ইমাম সাহেব জিনা করে এবং স্বামী চারদিকে দাঁড়িয়ে পাহারা দেয়। এরকম ঘটনা ঘটেনি বাংলাদেশে? কোন এলাকায় ঘটেনি? জনাব লুৎফর রহমান ফারাজি এবং অলিপুরি সাহেব এবং তাহমিদুল মাওলা, আপনাদের কাছে প্রশ্ন, কই কোনোদিন তো আপনাদের এর বিরুদ্ধে কথা নাই? আপনারা কি ওই টাইপের আলেম? না, এটা আমি বলতে পারি না, আমরা বলতে পারি না, কারণ এটা দেখিনি, এটা মিথ্যা হবে। কিন্তু আপনারা যে এই টাইপের না তাও তো বলতে পারি না, কারণ আলে হাদিসদের সামান্য ভুল খুঁজে খুঁজে বেড়াচ্ছেন, আর এত বড় বড় ভুল সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে হচ্ছে, আপনাদের তাদের বিরুদ্ধে কোনো কথা নাই। তাহলে বুঝবো কি যে আপনারা হয় তাদেরকে সমর্থন দিচ্ছেন, না হলে ভিতর ভিতরে আপনাদের মধ্যে ওই কাজগুলো রয়েছে। আমি কিন্তু আপনাদেরকে দোষী সাব্যস্ত করছি না। এবং বাংলাদেশের কওমি মাদ্রাসার সকল আলেমই এরকম নয়, ভালো করে শুনে রাখেন, সকল আলেম এরকম নয়। কিছু কিছু ধান্দাবাজ, পেট পূজারি, আলেম নামের লেবাসদারি যারা, জর্দাখোর, নেশাখোর, তারাই এ ধরনের নিন্দনীয় কাজ করে থাকে। লুৎফর ফারাজি সাহেব, জনাব অলিপুরি সাহেব, আপনার কাছে প্রশ্ন, কই কোনোদিন তো কথা মুখ খোলেন না, কোনোদিন তো বলেন না যে আমাদের সমাজে এগুলো হয়, এগুলো থেকে আমাদেরকে ফেরত আসতে হবে। প্রতিটি প্রায় প্রায় মানুষ মারা গেলে ইমাম সাহেব ফতোয়া দেন যে এই লোক কতদিন নামাজ কামাই দিছে, তিন মাস, তিন মাসে কত, নব্বই দিন, পাঁচ নব্বই চারশো তিরিশ দিন, চারশো তিরিশ দিন, চারশো তিরিশ ওয়াক্ত নামাজ কামাই গেছে। চারশো তিরিশ ওয়াক্ত যদি পঞ্চাশ টাকা করে ওয়াক্ত হয় তাহলে কত হয়, পঁচল্লিশ হাজার টাকা। পঁচল্লিশ হাজার টাকা ধনী মানুষ হইলে কম, এই টাকা চান্দা তুইলা খায়, কই কোনোদিন তো কিছু বলেন না। আরে চোর ডাকাতেরা চুরি করে খায়, কিন্তু হুজুর নামধারী কিছু লোকের আছে গলায় টিপি দিয়ে টাকা নেয়। শুধু কি তাই, মৃত মানুষের উপর থেকে চান্দা নেয় হুজুররা, কই কোনোদিন তো বলেন না আপনারা। কেন আপনাদের মুখে শুনি না? আপনারা আহলে হাদিসদের আলোচনা ছড়িয়ে দিচ্ছেন চারদিকে, তারা ভুল করছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা, আনহুকে এই কথা বলছে, এদের বিরুদ্ধে কথা ফেসবুকে কেন আসে না? আপনাদের মিডিয়া কি করে এই খবরগুলো আমাদেরকে পৌঁছান না কেন? যে না আপনারা সত্যের পক্ষে কথা বলছেন, মিথ্যার বিরুদ্ধে কথা বলছেন, মানুষকে কোরআন হাদিসের পক্ষে কথা বলছেন, সমাজের রন্ধ্রে রন্ধ্রে মাজার শিরক হচ্ছে, তাদের বিরুদ্ধে কথা কেন নাই জনাব ফারাজি সাহেব?
আসুন সত্যের পথে, আসুন আল্লাহর পথে। পীরের ব্যবসা বাংলাদেশে লাখো লাখো মানুষের করছে। বাংলাদেশের কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষকরা যদি চায় মাত্র দশ দিনের মধ্যে বাংলাদেশ থেকে সকল পীরকে ধ্বংস করতে পারবে, তারা সংখ্যা এতই বেশি। কই কওমি মাদ্রাসার হুজুররা আরেক পীরের লেজ ধরে ঘুরে দেখেন নাই? কই কই আপনাদের কোনো কথা নাই তো? আজ পর্যন্ত ওয়াজ শুনতে শুনতে আমার মাথা নষ্ট হয়ে গেছে। আজ পর্যন্ত কওমি মাদ্রাসার কোনো আলেম কেন আজ পর্যন্ত বলেনি আপনারা কোরআনকে বুঝে পড়ার চেষ্টা করুন, যে কথাগুলো বোঝেন না সেগুলো আমাদের কাছে আসুন, আমরা আপনাদেরকে বুঝিয়ে দেব। আপনারা হাদিসকে পড়ার চেষ্টা করুন, যেগুলো বুঝেন না সেগুলো আমরা বুঝিয়ে দিব, আসুন আমাদের কাছে। কই আপনাদের এই সমস্ত কথা নেই? আপনাদেরকে ধর্মের কন্ট্রাক্টারই কে দিচ্ছে? যে কোরআন হাদিস পড়বে, এলেম শিখবে, সেই ধর্ম জানবে, মানুষকে জানাবে, এটা হলো নিয়ম। আপনি টুপি মাথায় দিয়ে ছাত্র দেখে দিয়ে পা নাই না, চুন খাবে না, ছাত্র দেখে না, এই এমনি এমনি কর আমার ঠ্যাংটি হাত পাটি। কই কওমি মাদ্রাসা শিক্ষকদেরকে হাত পা টিপানো হয়? কই কোনো প্রতিবাদ তো করেন না। আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নাক বসকা বলার কারণে আর তার কথা অস্পষ্ট ছিল এতটুকু বলার কারণে সমালোচনা শুরু করে দিয়েছেন। আপনারা আলেম, আল্লাহকে ভয় করেন। প্রিয় দিনী ভাইরা, যারা এই সমস্ত আলেমদের কথা শুনে নিচে বললে চিল্লাচ্ছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে চিল্লাচ্ছেন, তাদের কাছে অনুরোধ করছি, লক্ষ্য করুন, হয় আপনার স্ত্রী না হলে আপনার সন্তানদের মধ্যে কেউ, অথবা আপনার চাচি, মামি, খালা, ফুপু, কাউকে না কাউকে নিয়ে হুজুরে তামাশা করে। একজন মানুষ রাগ করে যদি কাউকে তিন তালাক বলে দেয়, তাদেরকে ইল্লা দেওয়ার নাম করে আপনার আমার মা বোনদের মধ্যে থেকে কাউকে নিয়ে তারা রাত কাটায়, আর তাদের পিছনে পড়ে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলতেছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতেছেন। সাধারণ মুসলিম ভাই, ওই সমস্ত হুজুরদের পিছে আল্লাহ শব্দটা উচ্চারণ করা অন্যায় না, কিন্তু ওই সমস্ত হুজুরদের পিছে ঘোরা অন্যায়। প্রিয় ভাই, কোরআন পড়ে দেখুন, হাদিস পড়ে দেখুন, আমরা আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনি নিজে কোরআন পড়ে দেখুন, নিজে হাদিস পড়ে দেখুন। ইসলাম ওরকম নয় যেরকম ওই আলেমরা বোঝানোর চেষ্টা করছে। ওই আলেমরা বলে মনে করছে আমরা ষোলো বছর মাদ্রাসায় পড়ে লেখাপড়া করেছি, কোরআন হাদিস আমরা পড়বো, আমরা যা বলবো তোমরা তাই মানবে। কিন্তু স্বয়ং আল্লাহ বলতেছে, আফালা তাতাদাব্বারুনাল কোরআন উম আলা কুলুবিন উকফুলুহা। কেন তারা কোরআন নিয়ে গবেষণা করে না? তাদের হৃদয়ে কি তালা দেওয়া তালা দেওয়া আছে? আল্লাহ বলতেছেন তোমরা কোরআন নিয়ে গবেষণা করো। এই হুজুরা বলতেছেন না, কোরআন পড়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু আমাদেরকে টাকা পয়সা দাও আর আমরা যা বলি তাই করো। আর আপনারা তাদের পিছে ঘুরতেছেন, তারা আপনাদের ঈমান চুরি করছে, আপনাদের বউ পোলাপানের স্ত্রী সন্তানদের ইজ্জত নষ্ট করছে, আপনাদের টাকা পয়সা চুরি করছে। এই হচ্ছে তারা আলেম। দয়া করে মনের দরজাকে খুলে দিন, কোরআন হাদিসের দিকে আসতে বলছি। এই আলেমদের বক্তব্য কোথাও পাবেন না যে আপনারা কোরআন হাদিস পড়ুন এবং সত্যকে জানান, বলবেন না। তারা শুধু বলবে আমরা যা বলছি তাই করুন।
অন্যান্য ভাইদেরকে বলছি, আপনারা অনলাইনে কথা বলুন, দিনের কথা আলোচনা করুন এবং যে কথাগুলো সত্য সেগুলো শেয়ার করুন। লাইক দিয়ে কি বোঝাতে চাচ্ছেন? লাইক নয়, শেয়ার করতে হবে। ওই সমস্ত জালিমদের কানে ধাক্কা লাগাতে হবে, তাদের কাছে পৌঁছাতে হবে এই সমস্ত কথা, যাতে করে তাদের হুঁশ ফিরে আসে। হ্যাঁ, আমাদের সমাজে তো আরেকজনের বউ নিয়ে জিনা করছে অনেক হুজুররা। আমি কিন্তু কোনো হুজুরকে নাম ধরে বললাম না যে অমুক হুজুর জিনা করছে, না। দলিল চাইলে দু চারটা ভিডিও দিতে পারবো আপনাদের কাছে, সেটি কি ঠিক হবে? ফতোয়া চাইলাম হুজুরদের কাছে। যদি আপনারা বলেন যে না ভিডিও দিলে জায়েজ হবে বা ভালো হবে, গীবত হবে না, তাহলে এরকম জিনাকারীদের তারা হুজুররা ফতোয়া দিছে এবং আরেকজনের বউকে হুজুর ইমাম সাহেব বিয়া করছে, ভিডিও আছে আমাদের কাছে। কিন্তু কারো ইজ্জত নিয়ে তামাশা খেলতে চাই না, খেলতে পারি না, খেলতে চাই না, তামাশা করতে চাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্য বোঝার তৌফিক দান করুন। আসুন সেই পথে, যে পথে সকল নবী রাসূল রাসূলগণ ডেকেছেন, হুজুররা না, যে আবু তালেব, আবু জাহেল, আবু লাহাবের উত্তরসূরিরা এখনো আমাদের সমাজে রয়ে গেছে। তারা মানুষকে ডাকতেছে তাদের পথে, আর আমরা ডাকতেছি কোরআন এবং আল্লাহ রাসূলের দিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমার কথায় কারো কারো যদি ধাক্কা লেগে থাকে তাহলে আমার কষ্ট নাই, কিন্তু আমার আওয়াজ উঁচু করলাম এর জন্য যদি কষ্ট পান তাহলে মাফ করবেন। কিন্তু সত্য কথা বলতে যদি আপনার কানে ধাক্কা লাগে তাহলে আমি ওটা চাই, আপনি মাফ করেন না আমাকে। কিন্তু আমার আওয়াজ উঁচু হয়ে যাওয়ার কারণে যদি আমি আমার কথায় কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আমি যদি ভুলের উপর থাকি আল্লাহ যেন আমাকে সত্যের উপর প্রতিষ্ঠিত করেন, আর আপনি যদি ভুলের উপর থাকেন তাহলে আল্লাহ যেন আপনাকেও সত্যের উপর প্রতিষ্ঠিত করেন। কারণ সত্য ব্যতীত জাহান্নামে যাওয়া, জাহান্নাম থেকে বাঁচার কোনো পথ নেই, একটি মাত্র পথ, তা সত্যের উপর আসতে হবে। আর এই সত্য পাওয়া যাবে ওয়াহির মাধ্যমে। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। সূরা আল আরাফের তিন নম্বর আয়াত বলে শেষ করছি। আল্লাহ বলেছেন অনুসরণ করো তার যা তোমাদের প্রতি অবতীর্ণ করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে, কোন আউলিয়ার অনুসরণ করো না। মিন দুনিহি আউলিয়া, আউলিয়া শব্দটি বলা হয়েছে। শেষে কি বলছেন? কালিলাম মা তাযাক্কারুন, খুব কম লোকেরা এই কথাটি শুনে থাকো। এই কথা দ্বারাই প্রমাণ করেন যারা সত্য এবং ন্যায়ের পথে ডাকতেছে তারা তারাই যারা সংখ্যায় কম, কিন্তু তারা সমাজে মুখ উঁচু করে কথা বলতে পারতেছে না, কারণ তারা আল্লাহর পথে চলে। আর আল্লাহর পথে চলতে গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বেশি সুন্দর করে কথা বাংলাদেশের অন্য কেউ বলতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাধাপ্রাপ্ত হয়েছেন তাহলে আমরাও হবো, এটি স্বাভাবিক। আমরা ভয় করি না, আমরা জীবন দিতে প্রস্তুত, শুধুমাত্র শর্ত একটি, জান্নাতে নিশ্চয়তা পাবো তো। সকলকে শেয়ার করার অনুরোধ বলে অনুরোধ রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্যের উপর প্রতিষ্ঠিত রাখুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।